মানে মানুষ হলে যায় না, মানুষ হলে যায়, আপনারা টিকিট দিতে পারতেছেন না, এরকমটাই কিন্তু তিনি অভিযোগ করেছেন। এবং তিনি আরও বলেছেন যে দর্শকদের কিন্তু কাজ কাম রেখে তারা একটা মুভি দেখতে যায় হলে এবং বিনোদন করার জন্য তারা যায়, এবং সেখানে গিয়ে যে সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন যে গত তিন চার দিন ধরে অনলাইন দুনিয়ার মধ্যে আমাদের অনন্ত জলিল নায়কের, যেটাকে আমরা হিরো বলি আর কি, তো তেনার একটি টাইটেল আছে যে অসম্ভবকে সম্ভব করাই অনন্তের কাজ। তো আসলে আমি ভিডিওটা শুরু করতেছি ওনার টাইটেল দিয়ে, তার একটি মাত্র কারণ হচ্ছে যে সম্প্রতি তিনি একটি ছবি, তার একটি ছবি মুক্তি পেয়েছে, যে ছবিটির নাম হচ্ছে দিন the day. তো এই ছবিটিতে তিনি একশো কোটি টাকা বাজেটের মানে বাজেটের মাধ্যমে এই ছবিটি তিনি তৈরি করেছেন। বা এই একশো কোটি টাকা বাজেট নিয়ে বিভিন্ন জন বিভিন্ন তাদের জায়গা থেকে কিন্তু বিভিন্ন ধরনের বিরূপ মন্তব্য করতেছেন। তো এই বিষয়টি নিয়েও কিন্তু আমাদের অনন্ত জলিল এবং মানে দিন দ্য ডের নায়িকা তার স্ত্রী বর্ষা এই বিষয়টি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, তো আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে জানাবো যে সম্প্রতি এবার ঈদে তিনটি ছবি মুক্তি পেয়েছে, তার মধ্যে দুটি ছবি নিয়ে কিন্তু মানে দর্শক মহলে সমালোচনা চলতেছে এবং অনন্ত জলিল এবং বর্ষা বলতেছে তাদেরকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হচ্ছে। তো সুপ্রিয় দর্শক, অনন্ত জলিলের দিন the day এবং শরীফুল রাজ রাজের যেই ছবিটি, সেই ছবিটি হচ্ছে আপনার পরাণ। ওই পরাণ ছবিটি কিন্তু দর্শকের ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে এবং দর্শকের মনে করেন যে সন্তুষ্ট হয়েছে ছবিটি দেখে, এমনটাই অনলাইন গণমাধ্যম থেকে জানা যাচ্ছে। তো পরাণ ছবিটি নির্মিত হয়েছে, আমি যদি আপনাকে একটু মানে বলি যে পরাণ ছবিটি নির্মিত হয়েছে আমাদের দেশের আলোচিত ঘটনা রিফাত রিফাত মিন্নি যে ঘটনাটি হয়েছে বরগুনার, সেই ঘটনাকে ছায়া গল্প অবলম্বনেই কিন্তু এই পরাণ মুভিটি তৈরি করা হয়েছে, যার কারণে ছবিটি দর্শকের কাছে একটু গ্রহণযোগ্যতাটা বেশি। বাট সেই তুলনায় আমাদের অনন্ত জলিল সাহেব যে মুভিটি নির্মাণ করেছেন সেটি কিন্তু অনেক ব্যয়বহুল একটি মুভি এবং তারা বলছেন যে তারা এই ছবির মাধ্যমে বাংলাদেশের প্রশাসনকে তুলে ধরেছেন এবং বাংলাদেশকে তুলে ধরেছেন। তারা তিনটি দেশের মানে যৌথ প্রযোজনায় ছবিটি তৈরি করেছেন। অবশ্যই ছবিটি অনেক ভালো হয়েছে, তারা এই বিষয়টি বলছেন এবং অনেকেই তারা বলতেছেন যে তাদেরকে মানে হেয় প্রতিপন্ন করার জন্য এই ছবিটির মাধ্যমে মানে তাদেরকে ব্যক্তিগত আক্রমণ করা হচ্ছে। তো সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে বর্ষাও কিন্তু মুখ খুলেছেন, তিনিও কিন্তু কিছু কথা বলেছেন। তিনি বলছেন যে আসলে আমরা আমি এই টাইপের নাই কেন যে যারা মনে করেন যে পেটে বাচ্চা নিয়ে শুটিং করে বা যারা মনে করেন যে স্পন্সরের ড্রেস দিয়ে বিয়ে করে, এরকম টাইপের মেয়ে আমি না। কিন্তু বর্ষা এরকম টাইপের কথাই বলেছেন। তো আমরা তাদের মুখ থেকে মানে সামান্য কিছু আপনাদেরকে শোনানোর চেষ্টা করব।
লাগবে আপনি বললেন। হ্যাঁ, কি কি মানে কয়েক ইংরেজি ছবির কয়টা শো?
সুপ্রিয় দর্শক, এখানে অনন্ত জলিলের কাছে অনেকে অভিযোগ করতেছেন যে তারা আসলে হলে এসে টিকিট পান নাই, যার কারণে তারা দিন the day ছবিটি দেখতে পান নাই। আবার অনন্ত জলিল বলতেছে যে তাদের মানে তাদেরকে মানে ব্যক্তিগত আক্রমণ করার জন্য বিভিন্ন ধরনের উদ্ভট নিউজগুলো প্রচার হচ্ছে, এরকম টাইপের কথাই কিন্তু তারা বলতেছেন। তো আমরা অনন্ত জলিলের মুখ থেকে কিছু কথা শোনার চেষ্টা করব।
ওকে, এইটা আসলে বিক্রি হয়ে গেছে গতকালকেই। তাহলে দর্শক এসে কি দেখবে আজকে? হোসেন ভাই একটু বলেন, আপনি বলেন।
আমরা হলের সংখ্যা বাড়ায় দিব আগামী শুক্রবার থেকে। আগামী ফ্রাইডে থেকে সবাই ছবি দেখতে পারবে। আজকের কালকে টিকিট নেই, আজ আর কাল টিকিট নেই। শুক্রবার থেকে হলের সংখ্যা বাড়ানো হবে, সবাই টিকিট পাবে।
যেখানে অনন্ত জলিল বর্ষা আছেন সেখানে আর সেখানে কি হয়েছে আমি জানি না। আমরা যখন কানে গেলাম, আপনারা সবাই উৎসাহিত, কানে যারা মিডিয়া ভাইয়েরা গিয়েছিলেন তারাও দেখলাম আমাদেরকে নিয়ে অনেক নিউজ করেছেন, আপনারা করেছেন। কানে তো মানুষ আগেও গিয়েছে। এইবারে এই এইবার সিনেমা আমাদের রিলিজ হয়েছে, দর্শক এত, তাদের একটাই চাহিদা টিকিট দরকার। আর আমরা এতদিন মনে করেছি।
সুপ্রিয় দর্শক, এখানে অনন্ত জলিল বলতেছেন যে দর্শকের একটাই চাহিদা, টিকিট দরকার, কিন্তু হল মালিকরা দর্শকদেরকে টিকিট দিতে পারতেছে না, অনন্ত জলিলের অভিযোগ। তিনি আরও বলেছেন যে আসলে একটা সময় বাংলাদেশের মানুষ হলমুখী ছিল না, এখন বাংলাদেশের মানুষ হলমুখী হয়েছে, আপনারা টিকিট দিতে পারতেছেন না। তিনি সাংবাদিকদের মাঝে প্রশ্ন ছুড়ে দিয়েছেন, তিনি বলেছেন যে আপনারা এখন আর এই বিষয়টি বলেন না, মানে নিউজ করেন না আপনারা, যে মানে মানুষ হলে যায় না, মানুষ হলে যায়, আপনারা টিকিট দিতে পারতেছেন না, এরকমটাই কিন্তু তিনি অভিযোগ করেছেন। এবং তিনি আরও বলেছেন যে দর্শকদের কিন্তু কাজ কাম রেখে তারা একটা মুভি দেখতে যায় হলে এবং বিনোদন করার জন্য তারা যায়, এবং সেখানে গিয়ে যদি তারা টিকিট না পায় তাহলে তারা মুভিটা দেখবে কিভাবে? এ বিষয়টির জন্য তিনি সিনেপ্লেক্সের একজন কর্মকর্তার সাথে কথা বলেছিলেন এবং তারা বিষয়টি তারা বলছেন যে আসলে দিনদাদের দর্শক রয়েছে এবং তারা এই বিষয়টি ইনশাল্লাহ সফল হবেন, এরকমটাই তারা বোঝাচ্ছেন। এবং তারা অনন্ত জলিল এটিও বলেছেন, তিনি বলছেন যে আসলে মানে একটা প্রডিউসার যদি একটা সিনেমা তৈরি করে সে তার মানে মোটামুটি যে টাকাটা খরচ হয়েছে সে টাকাটা যদি সে উঠাইতে পারে তাহলে সে পরবর্তী তার একটা সিনেমা তৈরি করার জন্য পরিকল্পনা করতে পারে। এবং তিনি এটাও বলেছেন যে সিনেমা হচ্ছে একটি মানে বিনোদন, মানুষকে বিনোদন দেওয়ার জন্যই। তো আমরা চেষ্টা করেছি বিনোদন দেওয়ার জন্য, অবশ্যই আপনারা হলে গিয়ে সিনেমাটি দেখবেন, এমনটাই তিনি বলছেন। তো সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে কিছু প্রশ্ন ছুটতেছে আজকের ভিডিওর মাধ্যমে। প্রশ্নটি হচ্ছে যে অনন্ত জলিল এবং বর্ষা যে কথাগুলো বলছেন, যে বর্ষা বলছেন যে আমি আমি আসলে মানে পেটে বাচ্চা নিয়ে শুটিং করার মতো মেয়ে না, তো অনন্ত জলিলের সাথে মানে বর্ষাকে কেমন মানিয়েছে দিন দা ডেতে, বা আপনারা অবশ্যই মুভিটির ট্রেজার দেখেছেন, আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। বা অনন্ত জলিলের এই একশো বিশ কোটি টাকার যেই মুভিটি, সেই মুভিটি নিয়ে আপনার কি মনে হচ্ছে যে একশো বিশ বিশ কোটি টাকা বাজেটের মুভিটি আসলে কেমন হতে পারে, বা ট্রেজার দেখে আপনার কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো সুপ্রিয় দর্শক, আজকে ভিডিওটি এ পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।